অনেক বড় ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ভুয়াপুরে মূলত কত প্রকার বালি পাওয়া যায়, কি কি বালি পাওয়া যায়, আবার ভুয়াপুরের যমুনার মোটা বালির এখন বর্তমান রেট কত, কোন বালির দাম কত টাকা চলতেছে, এ সকল কিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি বালি মহলে।
মরছে দেবার কোন
মূলত আমাদের ভুয়াপুর যমুনায় মূলত দুই প্রকার বালি পাওয়া যায়, একটা হচ্ছে ড্রেজার বালি আর একটা হচ্ছে নৌকার ডুবের বালি। এটি এই বালিটা আসলে নৌকার ডুবের বালি আসলে বলা হয়, কারণ এই বালিটা আপনার নৌকার মাধ্যমে ডুবে বালতির মাধ্যমে আর কি এই বালিটা তোলা হয়, ডুবে ডুবে আর কি এই বালিটা বালতির মাধ্যমে তোলা হয়, এই জন্য আর কি ডুবের বালি বলা হয়।
পিছে কটা মাল দে ডলা দিয়ে রে তারপর ব্যাগ দেন।
তাই যারা ভুয়াপুর যমুনা নৌকার ডুবের বালি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের ভুয়াপুরের আস্তরের জগতে, আমাদের পুরো বাংলাদেশের মধ্যে আস্তরের জগতে যদি কোনো ভালো কোয়ালিটির বালি থাকে তাহলে এই ভুয়াপুরের এই নৌকার ডুবের বালি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালি। এর উপরে আস্তরের জগতে ভুয়াপুরের নৌকার বালির উপরে কোনো বালি নাই, এটা একদম চ্যালেঞ্জ দিয়ে আমরা বলতে পারি। কারণ ভুয়াপুরের এই নৌকার বালিতে কোনো প্রকার আয়রন, ময়লা, কয়লা কোনো প্রকার ডাস্ট নাই। এটাই এই নৌকার বালির এফ এম হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স থেকে one point seven F M পর্যন্ত, আস্তরের জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালি এটা।
এনি হলে টিয়া মারিছে নৌকার বলো। হ্যাঁ কাটির।
আমাদের নৌকার বালি, এই বালি দিয়ে আপনারা ঢালাই, এখন বর্তমানে যে পরিস্থিতি, যে কন্ডিশন আর কি, অনেকে আর কি ঢালাই কাজে আর কি লাল বালি ব্যবহার করছেন, নিম্নমানের লাল বালি ব্যবহার করতেছেন।
হ্যাঁ টিয়া দিছে
আসলে এখন বর্তমানে সিলেকশন বালি একদম হাই কোয়ালিটি বালিটা নাই, এর জন্য আর কি আপনারা চাইলে এই আমাদের ভুয়াপুর যমুনার নৌকার বালি আস্তর বালিটা ব্যবহার করতে পারেন।
আঙ্গে না গেলি উনি গেলি।
আমাদের এই ভুয়াপুরের আস্তর বালি এক গাড়ির দামই হচ্ছে আপনার দশ হাজার টাকা, শুধু ঘাটে লোড করতেই দশ হাজার টাকা লাগে আর কি।
হুম
তাই যারা বালি নিবেন নিবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা ইনশাল্লাহ পাবেন। কিন্তু আবার কথা আছে, আমাদের এই নৌকার বালি আবার আপনার বডির উপরে আপনার তিন চার ইঞ্চি আর কি দিবে, কিন্তু এর উপরে দিবে না। কিন্তু আবার ড্রেজার বালি আবার একদম হাই ওভারলোড করে রাউন্ড কাটের উপরে বালি দিবে, হাই ওভারলোড করে দিবে, এতে সমস্যা নাই। কিন্তু নৌকার বালির দাম বেশি হওয়ার কারণে এই পরিমাণের তুলনায় একটু কম দেয় বালি, আর দামও বেশি, নৌকার বালির দামও বেশি। আমাদের ড্রেজার বালির বর্তমান রেট হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা লাগে এক গাড়ি বালি লোড হতে, সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে ছয় হাজার টাকার উপরে আর কি খরচ হয় শুধু বালি লোড দিতে। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমার কাছ থেকে পাবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমি দেবো। যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন কিংবা বালি নিয়ে ঠকতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি একদম সততা ও নিষ্ঠার সাথে আমি দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি সততার সাথে বালি বিক্রি করে আসছি।
হ্যাঁ
আমার কোম্পানি মেসার্স সাইমা এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ সততা ও বিশ্বস্ততার সাথে বালি বিক্রি করে আসছি।
ওই তো নেন, ওই নেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টিয়া দেয় নাকি আমরা ভাই।
আমি পুরো অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি কেউই দিতে পারবে না। আমি পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি অনলাইনে পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার চেয়ে হাই কোয়ালিটি বালি কেউই দিতে পারবে না। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে।
আছে উনিশ বিশ হবো বড় জোর।
আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ।
ওটা
আমার ঠিকানা হচ্ছে মাটিকাটা বালিঘাট, ভূঞাপুর, টাঙ্গাইল।
ও তো বড় জোর উনিশ বিশ, আঠারো আঠারো বিশ হবো না, উনিশ বিশ হবো।
আমাদের ডেজার বালিতেও আর কি দুই দুই তিন প্রকার দুই দুই কোয়ালিটির আর কি বালি হয়। একটা হচ্ছে মিডিয়াম ডেজারের মধ্যে আর কি, একটা হচ্ছে মিডিয়াম বালু, আর একটা হচ্ছে হাই ডেজারের হাই হাই কোয়ালিটির বালু।
হ্যাঁ।
সর্বোচ্চ ভুয়াপুরের আস্তরের জগতে সর্বোচ্চ ভালো বালি হচ্ছে নৌকার বালি, এর উপরে কোনো বালি নাই। তাই যারা নৌকা কিংবা ডেজার যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ডেজার বালির দামও প্রায় নৌকার বালির তুলনায় চার হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার মতো আর কি কম। তাই বালি যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। ডেজার বালি যত খুশি ওভার দিতে দেওয়া যাবে, একদম হাই ওভারলোড করে দেওয়া যাবে, কিন্তু নৌকার বালি একটু পরিমাণের তুলনায় একটু ওভার কম দেয়। এই যেমন এই দেখতে পাচ্ছেন ডেজার বালিটা লোড হচ্ছে, এটা হাই ওভারলোড করে একদম বালি দেওয়া হবে, কিন্তু নৌকার বালি এরকম ওভার দিবে না, বডি থেকে তিন চার ইঞ্চি, চার ইঞ্চি সর্বোচ্চ এই ওভারটা থাকবে। যারা বালি নিতে চান কিন্তু বালি অর্ডার দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে দিবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা পাবেন। আপনারা যারা বালি নিতে চান, যাদের বিল্ডিং কনস্ট্রাকশন, যারা স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে, আপনারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি, আয়রন মুক্ত, কয়লা মুক্ত দানাদার বালি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আপনার এত কষ্টার্জিত টাকা দিয়ে আপনারা বিল্ডিং করবেন, ভালো মানের বালি ব্যবহার করবেন, আপনার বিল্ডিংটা দীর্ঘমেয়াদী, দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী টেকসই মজবুত হবে ইনশাল্লাহ। তাই সকল কিছুই আপনার ভালো কোয়ালিটি সম্পূর্ণ বালি কিংবা কোয়ালিটি সম্পূর্ণ রড, সিমেন্ট এগুলো দিতে হবে, তাহলে আপনার বিল্ডিংটা ভালো হবে, টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ঠিকানা, আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভূঞাপুর, টাঙ্গাইল। এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বালি অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। আসসালামু আলাইকুম।